Hello everyone, welcome back to our channel Titli and tinni. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। দিনটা ছিল রবিবার, সকাল এখন 8টার মতো বাজে। সকাল সকাল উঠে একটু বাইরে চলে আসলাম। বাইরে এসে দেখছি এত সুন্দর সুন্দর ছোট ছোট ঘাসফুলগুলো আবার দেখা দিচ্ছে। আর এই সুন্দর সুন্দর ঘাসফুলগুলো আমার ভীষণ পছন্দের। আর তার সাথেই আছে এত সুন্দর রংবাহারি পাতার গাছগুলি আমাদের বাইরে যাওয়ার রাস্তার দুপাশে ছোট ছোট করে লাগানো আছে। এরপর ঘরে এসে বাচ্চাদের ঘুম থেকে তুলে দিয়েছি। তিন্নি স্নান হয়ে গেছে, তিতলিরও স্নান হয়ে গেছে। এখন সকালে জল খাবার খাচ্ছে দুজনে। রবিবারের সকাল, একটু টিভি না দেখলেও হয় না, তাই টিভি দেখতে দেখতে তিতলিকে জলখাবারটা দিয়ে দিলাম সকালে। ও টিভি দেখতে দেখতে এখন খেয়ে নিচ্ছে। এই যে কার্টুন, আমাদের সময় তো রবিবার মানেই ছিল ঠাকুমার ঝুলি, পঞ্চতন্ত্র, কিন্তু এখনের বাচ্চাগুলো এসবের সাথে পরিচিত নয়। তখন রবিবারের সকাল মানেই ছিল ঠাকুমার ঝুলি দেখা, কিন্তু এখন তো এরা এত ধৈর্য সহকারে দেখতেই চায় না। আর দেখতে দেখতে ওদের জল খাবার খাওয়াও হয়ে গেল। আর তিন্নি এখানে খেলা করছে আর খাচ্ছে, সাথে আমাদেরও জল খাবার হয়ে গেছে। আর আমরা সবাই এখন রেডি হয়ে বেরিয়েও পড়েছি। প্রত্যেক রবিবার তো আর ঘুরতে যাওয়া সম্ভব হয় না, কিন্তু কোনো কোনো রবিবার বা ছুটির দিনে যদি ঘুরতে যাওয়া হয় তাহলে মনটাও বেশ ভালো লাগে। আগের দিন যেহেতু গণেশ চতুর্থী ছিল, আমরা রাস্তায় যেতে যেতে দেখলাম গণেশ ঠাকুরের বিসর্জন। সামনেই নদী, ব্রিজও আছে, তো সেখানেই টুকটাক বিসর্জন হয়। এখানে দুর্গা পুজোরও বিসর্জন হয়। আর যেতে যেতে একটু এগিয়ে গিয়ে পড়লো সেই পুরনো জায়গা, এসেছিলাম এই জায়গায়, রাজাভাতখাওয়া স্টেশন। এই স্টেশনে এসে আমরা ট্রেনে ছিলাম। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর স্টেশন। আর স্টেশনের ঠিক পাশেই রয়েছে এমন একটা ট্রেনের কামরার আদলে তৈরি করা একটি রেস্টুরেন্ট। আর আজ আমরা যাচ্ছি আমাদের এক রিলেটিভের বাড়িতে, সেখানে আমাদের আজকে নিমন্ত্রণ। বেরিয়েছি অনেকক্ষণ আগে, কিন্তু আমাদের পৌঁছতে পৌঁছতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। আর এদিকে আকাশেও মেঘ করে আসছে, জানি না কখন বৃষ্টি হয়ে যায়। আর আমাদের যেতে যেতে পড়েছিল একটা খুব সুন্দর জাগ্রত মায়ের মন্দির, সেই মন্দিরেও আমরা দু একবার এসেছিলাম। আর এই যে পৌঁছে গিয়ে তো তিন্নি খুবই দুষ্টুমি করছে, এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে খালি। আর তিন্নি তো এক জায়গায় বসে থাকার মেয়ে নয়, ও দরজা দেখেছে, দরজা দিয়ে খালি বাইরে যাওয়ার জন্য জেদ করছে। আর তারপরে যে সবার সাথে বেশ ভালো সময় কাটাচ্ছিল। আর আমার এখানে এসে আমার দিদার সাথেও দেখা হয়ে গেল। তিতলি তিন্নিও বেশ ভালো সময় কাটালো। আর আমাদের এখন ফেরার সময়, ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে গেছে। আর আমাদের বাড়ি পৌঁছতে পৌঁছতে অনেকটাই রাত হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।